আগের অঙ্কটার মতো এই অঙ্কটা আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, বরং আগেরটা চেয়ে এই অঙ্কটা আরেকটু বেশি ইম্পর্ট্যান্ট এবং একটু জটিলও আসলে ক্যালকুলেশনটা। তো ট্রাই করবো এই অঙ্কটা শেখার পরে একটু কয়েকবার প্র্যাকটিস করতে। তো আমরা লেফট হ্যান্ড সাইডে যাই প্রথমে। Left hand side equal to sine cube x plus sine cube one twenty degree plus x plus sine cube two forty degree plus x. তো এই অঙ্কটাতে আমরা কিভাবে প্রসিড করব? আগেরটাতে আমরা বলেছিলাম যে যখনই cos square থাকে বা sin square থাকে আমরা তাকে টু দিয়ে গুণ করি সামহাও, দেন ওটাকে সূত্রে অ্যাপ্লাই করে ফেলি। তো এখানে দেখো sin আছে বাট কিউব আছে, sin square তো নাই, স্কোয়ার থাকলে দুই দিয়ে গুণ করতাম। এখন কোশ্চেন কিউব থাকলে কি দিয়ে গুণ করব? দেখো আমরা এরকম একটা সূত্র কিন্তু দেখছিলাম sin thrice a এর জন্য, সূত্রটা এরকম ছিল যে sin thrice a equal to three sin a minus four sin cube a। তাহলে একটু সাজায় লেখো, সাজায় লিখলে এরকম বলতে পারো যে sin four sin cube a equal to three sin a minus sin three a। তাহলে ফোর সাইন কিউবে যদি আমরা পাই তাহলে আমরা তাকে এরকম একটা সূত্রে ফেলতে পারি। তাহলে বুঝতেই পারছো যখন আমরা পেয়েছি সাইন কিউব এক্স তখন আমরা পুরো জিনিসটাকে গুণ করব হচ্ছে ফোর দিয়ে। তাহলে গুণ করে ফেলো, পুরোটাকে ফোর দিয়ে গুণ করো, তাহলে যথারীতি সামনে একটা ওয়ান বাই ফোর দিতে হবে। তাহলে four sine cube x plus four sine cube one twenty degree plus x plus four sine cube two forty degree plus x, তাহলে ওয়ান বাই ফোর। তাহলে এবার ওই রকম করে সূত্র অ্যাপ্লাই করে ফেলো, ফোর সাইন কিউব এক্স, তার মানে আমরা বসাবো three sine x minus sine thrice x plus, আর এখানে আমরা বসাবো হচ্ছে three sine one twenty degree plus x minus sine thrice x মানে three sixty degree plus thrice x plus, এখানে আমরা বসাবো Three sine two forty degree plus x minus sine seven twenty degree plus thrice x. এবারও ঘটনা কি ঘটবে একটু খেয়াল করো, ওয়ান বাই ফোর তো আছেই, দেখো এখানে আছে মাইনাস সাইন থ্রাইস এক্স, ভালো কথা। আর এই জিনিসটাকে কিন্তু আমরা জানি ত্রিকোণমিতি থেকে এটা জানি যে এটাও কিন্তু আসলে মাইনাস সাইন থ্রাইস এক্স, আবার এই জিনিসটাও কিন্তু মাইনাস সাইন থ্রাইস এক্স। কারণ কি এখানে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন ঘটছে, আমরা জানি কোনো জিনিসে থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন হলে আসলে তার কোনো রোটেশনই হয় নাই। আবার এখানে দেখো সাতশো বিশ ডিগ্রি রোটেশন হয়েছে, মানে কি দুইবার থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন। তো দুইবার যদি থ্রি সিক্সটি ডিগ্রি রোটেশন করে আসলে কি তার কোনো রোটেশন হয়েছে? তার কোনো রোটেশন হয় নাই। তাহলে এই তিনটা, যে তিনটাকে গোল করা হয়েছে ওই তিনটাকে আমরা একবারে বলতে পারি minus three sine thrice x, অর্থাৎ একটা দুইটা তিনটা যেহেতু, তাই আমরা বলছি minus three sine thrice x. কিন্তু তাহলে আমাদের বাকি ক্যালকুলেশন কাদেরকে নিয়ে করতে হবে? তাদেরকে নিয়েই করতে হবে যারা পড়ে আছে। কারা পড়ে আছে? একটা, এই একটা আর এই একটা। নিশ্চয় বুঝতেই পারছো যে ভাই এদেরকে নিয়ে আসলে ক্যালকুলেশন করার কিছুই নাই, আমরা একবারেই বলে দিতে পারি যে এটার মান আসলে কত আসবে। কেন? আগেরটার মতো করে দেখো এখানে একটা রাশি আছে, সেটা হচ্ছে থ্রি সাইন এক্স, খুব ভালো কথা, ধরলাম এটা হচ্ছে থ্রি সাইন এক্স। আরেকটা আছে three sine one twenty degree plus x, মানে এখানে রোটেশন হয়েছে আসলে কত ডিগ্রি? একশো বিশ ডিগ্রি। তাহলে নতুন যেটা আছে সেটা আসলে এখানে আছে, তাহলে এই জিনিসটা হচ্ছে three sine one twenty degree plus x. আবার এখানে দেখো কি আছে, three sine two forty degree plus x, মানে রোটেশন কত ডিগ্রি? Two forty degree. তাহলে টু ফর্টি ডিগ্রি মানে কত? এখান থেকে শুরু করো, টু ফর্টি ডিগ্রি ঘুরে এখানে আসো, তার মানে এই অ্যাঙ্গেলটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, আবার এই অ্যাঙ্গেলটাও আসলে কত? একশো বিশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে three sine two forty degree plus x. Same কথা, এখানে তুমি যদি কোনো একটা বস্তুকে রেখে দাও, ওই বস্তুটা কোনো দিকে অগ্রসর হবে কি না? হবে কিন্তু না। কারণ কি? কারণ এদিকেও একটা ফোর্স কাজ করতেছে কত মানের? থ্রি, এদিকেও কত? থ্রি, আবার এদিকেও কত? থ্রি। এবং তাহলে তিনটা বলের মান সমান, আবার তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল স্পেসিংও কিন্তু সমান, কত করে করে? একশো বিশ ডিগ্রি করে। তাহলে যেহেতু সমান পরিমাণ অ্যাঙ্গেলে সমান পরিমাণ বল তিনটা দিকে কাজ করতেছে, তাহলে অবশ্যই এই বস্তুটার উপরে আলটিমেটলি কোনো ইফেক্ট থাকবে না। তাহলে এই বস্তুটা আসলে কত পরিমাণে ফোর্স ফিল করবে সেটা হচ্ছে সিম্পলি জিরো পরিমাণে ফোর্স ফিল করবে। তাহলে এই তিনটার যোগফল হবে জিরো, অর্থাৎ আমরা এখানে যে তিনটাকে এখন মার্ক করেছি এই তিনটার যোগফল কত হবে? জিরো হবে। তাহলে আমরা বলে ফেলতেই পারি plus zero equal to minus three by four sine thrice x. এটাই আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন বলতেই পারো যে ভাই তাহলে আমরা পরীক্ষার খাতায় কিভাবে আনসার করবো? পরীক্ষার খাতায় আমরা কি তাহলে ওই চিত্র টিত্র এঁকে আনসার করবো? ডেফিনেটলি না, কেটে জিরো দিয়ে দিবে। কারণ কি? কারণ আমরা আসলে ব্যাপারটা বোঝার জন্য একটু ভেতর থেকে চিন্তা করছি, বাট আমরা জানি আমাদের এডুকেশন সিস্টেমে তারা চায় সূত্র ইউজ করে আমরা সবকিছুকে একদম ট্রেডিশনাল নিয়মে করবো। তাহলে পরীক্ষার খাতায় তুমি যখন আনসার করবা তখন অবশ্যই অবশ্যই তুমি এই যে এই দুইটা রাশি, এই দুইটা রাশি এই দুইটা রাশিকে দেখো, এটাকে সি চিন্তা করবা, এটাকে ডি চিন্তা করবা, তাহলে জিনিসটা কেমন দাঁড়াবে? Sine C plus sine D. আর তুমি তো sine C plus sine D সূত্র জানোই, ওই সূত্র অ্যাপ্লাই করে দিবা, দেন দেখবা লাস্টে এটার সাথে কাটাকাটি হয়ে যাবে, তখন সিম্পলি তুমি এই জিরোই পাবা। সো পরীক্ষার খাতায় যখন আমরা দেখাবো অবশ্যই আমরা সূত্র ইউজ করে দেখাবো, বাট আমরা ভেতর থেকে বুঝবো, এই নিয়মটাতেই বুঝবো, কারণ আমরা আসলে কারণ সূত্র দিয়ে সবাই বোঝে, সূত্র দিয়ে সবাই বোঝে, আর সূত্রের মধ্যে আসলে এমন স্পেশাল সিগনিফিকেন্স কিছু নাই, বাট ওইটার মধ্যে একটা স্পেশাল সিগনিফিকেন্স আছে। বন্ধুরা, আমাদের নয় নাম্বার যে অঙ্কটা, এটা আসলে ট্যান থ্রাইসের একটা সূত্র, কিন্তু যেহেতু এই সূত্রটার বিভিন্ন অঙ্কের মধ্যে কোনো ইউজ নাই, তাই এই সূত্রটার নিজের প্রমাণটাই আসলে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমরা এটা প্রমাণ করবো। আমরা লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে ট্যান থ্রাইস এ, ট্যান থ্রাইস এ কে আমরা লিখতে পারি tan twice A plus A, just এইভাবে লেখা যায়। এবার এই যে tan twice A plus A, এটাকে সূত্রে ফেলে দাও, তাহলে আসবে কত? Tan twice A plus tan A divided by one minus tan twice A into tan A. আর মনে আছে কিনা যে tan twice এ নিজেরই একটা সূত্র ছিল, সেই সূত্রটা তাহলে এখানে অ্যাপ্লাই করো, two tan A divided by one minus tan square A plus tan A, আর নিচে ওয়ান মাইনাস এই tan twice এর আবার সূত্র ফেলে দাও, তাহলে কি আসবে? Two tan A divided by one minus tan square A into tan A. এবার সিম্পলি আমাদেরকে একটু ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে ডান পক্ষের মতো ফরম্যাটে নিয়ে যেতে হবে। তাহলে ক্যালকুলেশন করলে উপরে থাকে two tan A plus tan A minus tan cube A divided by one minus tan square A, আর এখানে থাকে one minus two tan square A divided by one minus tan square A. তাহলে উপরে যা থাকে লিখে ফেলি, two tan A sorry two tan A plus tan A, মানে আলটিমেটলি যেটা থাকবে three tan A minus tan cube A divided by one minus tan square A, আর নিচে থাকে যদি লসাগু করি তাহলে one minus tan square A minus two tan square A. তাহলে খেয়াল করো মাইনাস tan square এ আর এখানে minus two tan square A, তাহলে দুইটা মিলে আসলে কত থাকে? দুইটা মিলে থাকে minus three tan square A. তাহলে এই অংশটুকুকে যদি কেটে দিই তাহলে উপরে থাকে three tan A minus tan cube A divided by one minus three tan square A. খেয়াল করে দেখো এটাই কিন্তু আসলে আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এই জিনিসটুকুকে যদি একটু মাথার মধ্যে গেঁথে ফেলতে পারো, অর্থাৎ যদি একটু মুখস্থের মতো করে ফেলতে পারো, এটা কিন্তু অনেক ভালো। যে ট্যান থ্রাইজের সূত্র three tan A minus tan cube A divided by one minus three tan square A. ধন্যবাদ সবাইকে।